পায়েস কিংবা ফিন্নি জীবনে তো কতই না খেয়েছেন, তবে আমার হাতের এই রেসিপি গ্যারান্টি দিয়ে বলতে পারি সব থেকে ডিফারেন্ট এবং বেশি মজার। আজকে আমি আমার একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আমার হাতের স্পেশাল খোয়া ক্ষীর রেসিপি। আমি এই রেসিপিটা একটু ডিফারেন্টভাবে তৈরি করি, আর আমার মতো যদি এই রেসিপি বাসায় একবার তৈরি করেন তাহলে এই রেসিপির আপনি ফ্যান হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা, এটাই কিন্তু সিক্রেট। এই মিশ্রণটাই কিন্তু ক্ষীরের স্বাদ 10 গুণ বাড়িয়ে দেয়। তো চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা স্টার্ট করছি। একটা প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ মতো ঘি ব্যবহার করেছি, আর আগে থেকে জাল করে রাখা তরল দুধ এখানে দিয়ে দিলাম। তরল দুধ বলতে 2 লিটার দুধ জাল করে আমি 1 লিটার করে রেখেছি, সেই দুধটা এখানে ব্যবহার করছি। তো চুলাতে দুধটা জাল হতে থাক, আমি নেক্সট প্রিপারেশনটা সেরে নিচ্ছি। কাজু বাদাম 10 থেকে 12টা, কাঠবাদামও তাই। আর তার সাথে নিয়েছি হচ্ছে চিনি গুঁড়া চাল, এখানে আমি 1/4 কাপ ব্যবহার করেছি। 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই যে বাদামগুলো আমি ছিলে নিব, মানে কাঠবাদামগুলো হয়ে গেছে পারফেক্ট। এখন আমি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, সেটা হচ্ছে এই যে খেজুর। বেশ বড় সাইজের একটা খেজুর নিয়েছি, আর ছোট খেজুর থাকলে সেক্ষেত্রে দুটা ব্যবহার করতে পারেন। ব্লেন্ডার জারে দিয়ে আমি খুব সুন্দর মতো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো হয়ে গেছে, নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রায় 5 থেকে 10 মিনিটের মতো দুধ আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি ওই মিশ্রণটা দিয়ে দিব, যেটা আমি ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম আর কি, চাল এবং হচ্ছে বাদামের মিশ্রণটা। এই মিশ্রণটা দুধের মধ্যে দেওয়ার প্রায় 5 মিনিট পরেই খেয়াল করবেন আস্তে আস্তে ঘন হতে থাকবে। তখন যেটা করতে হবে, চুলার জালটা মিডিয়ামে করে এটা অনবরত নাড়াচাড়া করতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচের গুঁড়া 1 চামচ পরিমাণ। এলাচের গুঁড়া দিলে এই খোয়া ক্ষীরের মধ্যে নাইস একটা ফ্লেভার অ্যাড হবে। তার পাশাপাশি আমি এখানে ব্যবহার করেছি চিনি, আপনারা চাইলে গুড় ইউজ করতে পারেন। এখানে আমি চিনি ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু চিনি এখানে দিতে পারেন। তো এই মিশ্রণটা এখানে একটু জাল হোক, আমি আরেকটা স্পেশাল মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি ছানার তৈরি মনোহরণ মিষ্টি, তবে আপনারা চাইলে দোকানের কেনা যেই ছানার মিষ্টিগুলো কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। কাঁচাগোল্লা অথবা ছানার মিষ্টি যেই যেটা বলেন না কেন, তো আমি দুইটা নিয়েছি, বেশ বড় বড় সাইজের ছিল। তার সাথে ব্যবহার করেছি 1/4 কাপ গুঁড়া দুধ এবং বাদাম কুচি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমার স্পেশাল মিশ্রণ। ভিডিওতে 2 চা চামচ আমি গুঁড়া দুধ দেখিয়েছি, তবে পরবর্তীতে কিন্তু আবারও আমি গুঁড়া দুধ এখানে অ্যাড করেছিলাম। সব মিলিয়ে 1/4 কাপ গুঁড়া দুধ আছে এখানে। এইদিকে আমার ক্ষীর কিন্তু আবারও সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি কনডেন্স মিল্ক মিলিয়ে দিচ্ছি। এখানে আছে 1/4 কাপ কনডেন্স মিল্ক, আর এটা আমার বাসায় তৈরি করা কনডেন্স মিল্ক। আপনাদের সঙ্গে কিন্তু রেসিপিটা শেয়ার করেছিলাম। আমার রেসিপি ফলো করলে একদম দোকানের মতোই কনডেন্স মিল্ক হবে আপনার। তার সাথে ব্যবহার করেছি একদম কয়েক ফোঁটা হচ্ছে কেওড়া জল, আরও দিয়ে দিলাম ওই যে স্পেশাল মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সবটুকুই এখানে ব্যবহার করেছি। হয়ে গেছে। একদম চুলার জাল লোতে করে আমি এই মিশ্রণটা খুব ভালোভাবে একসাথে সব কিছু মিক্স করে নিব। প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই খোয়াটা দেওয়ার পর কিন্তু বেশি সময় জাল করতে হবে না, কিছু না। এই খোয়া ক্ষীরের মধ্যে ছানার যেই চাঙ্কগুলা আস্ত আস্ত থাকলে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। যাই হোক, আমি একটা বলে ট্রান্সফার করে নিয়েছি। আর এটা আমি একটু ডেকোরেশন করেছি, ওপর দিয়ে হচ্ছে রোজ প্যাটেল দিয়েছি, তার সাথে হচ্ছে ওই যে স্পেশাল ওই মিশ্রণটা দিয়েছি, আর পেস্তা দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো পছন্দ মতো এটা গার্নিশ করতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। বাসায় একবার যদি এই রেসিপি ট্রাই করেন তাহলেই বুঝবেন এটা কি জিনিস। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।